গোমস্তাপুরে মাদক ও নারী নির্যাতন প্রতিরোধে মানববন্ধন এবং পথসভা অনুষ্ঠিত। মোহাম্মদ দুলাল আলী, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবি নিয়ে নুসরাত জাহানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চলো যাই যুদ্ধে, মাদক ও ধর্ষণের বিরুদ্ধে এই প্রতিপাদ্যর সাথে নিয়ে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে মাদক ও ধর্ষণ বিরোধী অভিযান উপলক্ষে র্যালি, মানববন্ধন এবং পথসভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল 9টায় জাতাহারা বাজার কায়েমপুরে সমন্বয়কবৃন্দ ও ছাত্র জনতা রাধানগর ইউনিয়নের আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বক্তব্য দেন রাধানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মতিউর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং বক্তব্য দিয়েছেন রাধানগর এএনসি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হামিদ, কায়েমপুর আলহাজ নূরজাহান দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, জাতাহারা বাজার ও ডুবার মোড় বণিক সমিতির সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন, রাধানগর এএনসি উচ্চ বিদ্যালয়ের সমন্বয়ক রমজান আলী সহ প্রমুখ। রাধানগর এএনসি উচ্চ বিদ্যালয়ের সমন্বয়ক রমজান আলী সহ বিভিন্ন স্কুলের কয়েক হাজার শিক্ষক শিক্ষার্থী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিরা অংশগ্রহণ করেছেন। আলোচনা সভাটি সঞ্চালনা করেন রাধানগর এএনসি উচ্চ বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক ফারুক হোসেন।